আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দীর্ঘ দর কষাকষি এবং তৃতীয় দফা দফায় বৈঠকের পর আমরা দেখলাম গত শুক্রবার বাংলাদেশি পণ্য আমদানিতে যুক্তরাষ্ট্র সম্পূরক শুল্ক, যেটাকে আমরা রিসিপ্রোকাল ট্যারিফ বলছি, অর্থাৎ অতিরিক্ত পাল্টা শুল্ক, সেটা পঁয়ত্রিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করেছে। এর অর্থ হচ্ছে বাংলাদেশের পণ্য কিনতে গেলে এখন অতিরিক্ত আগে যা শুল্ক ছিল তার চেয়ে আরো বিশ শতাংশ বেশি দিতে হবে। আগে যেটি ছিল প্রায় ষোলো শতাংশ, তার সাথে এখন বিশ শতাংশ ট্যারিফ যুক্ত হয়ে বাংলাদেশি পণ্য কিনতে গেলে আমেরিকান আমদানিকারক যারা, তাদেরকে প্রায় ছত্রিশ শতাংশ শুল্ক দিতে হবে। ফলে যেটি হবে, লোকাল মার্কেটে বাংলাদেশি পণ্যের যে দাম ছিল তার দাম প্রায় বিশ শতাংশ বেড়ে যাবে, বা শতাংশ যাই আসুক, অর্থাৎ এই পরিমাণ বেড়ে যাবে। আমরা দেখছি যে এটি আমাদের জন্য কতটুকু সুবিধা অথবা অসুবিধা। সাধারণ বিবেচনায় আমাদের যে সমস্ত প্রতিযোগী দেশ আছে, চীন বলি, আমরা যদি ভারতের কথা বলি, পাকিস্তান, ভিয়েতনাম, অনেকেই প্রায় আমাদের কাছাকাছি শুল্ক তাদের উপর আরোপ করা হয়েছে। একটু ব্যতিক্রম পাকিস্তানের ক্ষেত্রে উনিশ শতাংশ শুল্ক আরোপ করা হয়েছে, বা আগে তাদের পনেরো শতাংশ ছিল না, আর কম ছিল, দশ শতাংশের মতো ছিল। এই বিবেচনায় আমরা এখন আমাদের যারা রপ্তানিকারক আছেন, বিশেষ করে গার্মেন্টস ইন্ডাস্ট্রির, আর তাদের অনেকের বক্তব্য হচ্ছে আমরা সুবিধাজনক অবস্থায় আছি, বাস্তবিক অর্থেও আমরা সুবিধাজনক অবস্থায় হয়তো আছি। আমরা পর্যালোচনা করতে চাই দীর্ঘমেয়াদী কি সুবিধা অথবা অসুবিধার মধ্যে আমরা আছি। এই যে শুল্ক একটু কমানো হলো, ট্যারিফ কমানো হলো, এই ক্ষেত্রেও অনেকগুলো কথা আমরা শুনতে পাচ্ছি। বাংলাদেশ আমেরিকার সাথে N D A, non disclosure agreement, এমন চুক্তি করেছে যে চুক্তির শর্তগুলো বাইরে কারোর কাছে প্রকাশ করা যাবে না, এমনকি বাংলাদেশের জনগণের কাছে এটি প্রকাশ করা যাবে না। এরকম একটি চুক্তি আমাদের সরকার গত জুনে করেছে এবং সেই চুক্তি করার মধ্য দিয়ে সরকার নেগোসিয়েশন করে এই জায়গায় এসেছে। আপাত দৃষ্টিতে আমরা হয়তো একটু ভালো অবস্থায় আছি যে আমাদের রপ্তানিতে খুব বেশি প্রভাব পড়বে না, আমরা ভালো থাকবো, অথবা আমাদের যে সমস্ত আইটেমগুলো আমরা রপ্তানি করে থাকি গার্মেন্টসের মধ্যে ট্রাউজার বলি এবং কিছু কিছু আইটেম আছে যেগুলো আসলে বাংলাদেশি প্রোডাক্টে সেখানে বেশি চলে এবং বাংলাদেশি প্রোডাক্ট না নিয়ে আসলে উপায় অনেক। আবার ট্যারিফের দিক থেকে হিসাব করলে আমরা ব্যালেন্সড অবস্থায় আছি। কিন্তু কি গোপন চুক্তি করেছে আমাদের সরকার, এই চুক্তির শর্তগুলো প্রকাশ করা যাবে না। যদিও আমাদের বাণিজ্য উপদেষ্টা বলেছেন যে আমেরিকা যদি সম্মতি দেয় তাহলে এগুলো প্রকাশ করা যাবে, এবং তিনি আবার বলতে চেয়েছেন এগুলো বিভিন্ন মাধ্যমে কিছু জিনিস গোপনীয়তা ইতিমধ্যে প্রকাশিত হয়ে গিয়েছে। আসলে গোপনীয়তার এই বিষয়গুলো কতটুকু প্রকাশ হয়েছে আমরা জানি না। যে কথাগুলো শোনা যাচ্ছে যে চায়না থেকে পণ্য কম আমদানি করতে হবে, ইউএস থেকে, আমেরিকা থেকে পণ্য বেশি আমদানি করতে হবে, গোপন শর্তের মধ্যে আছে, বা আমেরিকা থেকে এমনকি সামরিক পণ্য আমদানি করতে হবে। যদিও আমেরিকান পণ্যের সামরিক পণ্য শুধু নয়, সব পণ্যেরই দাম অনেক বেশি। এলএনজি আনতে হবে তাদের থেকে। আমরা টনে ষাট ডলার বেশি দিয়ে ইতিমধ্যে আমরা গম আমদানির চুক্তি করেছি, গম আমদানি করব আমরা কথা দিয়েছি। যদিও বাংলাদেশ কৃষি প্রধান দেশ আমরা বলছি, এবং আমাদের জন্য ওভারঅল একটি দুঃখজনক বিষয় হচ্ছে আমরা কৃষিজাত পণ্য অতিরিক্ত দাম দিয়ে আনতে হবে। আমরা কৃষি নির্ভর দেশ, শিল্পের উপর তো তাদের উপর নির্ভর করছি, এরকম একটা অবস্থা আমরা পৌঁছে গিয়েছি। যাই হোক, পঁচিশটি twenty five numbers of Boeing Bangladesh আমেরিকা থেকে কিনবে। যদিও গত বছর সারা বছর জুড়ে আমেরিকা আর বোয়িং কোম্পানি বারোটি বোয়িং বানিয়েছে, এবং আমাদের বাণিজ্য উপদেষ্টা স্বীকার করেছেন এই বোয়িংগুলো যদি আমরা এখন কিনিও আমাদেরকে তারা সরবরাহ করতে পারবে দুই হাজার সাঁইত্রিশ সাল নাগাদ, ততদিনে আমাদের সক্ষমতা নাকি অনেক বেড়ে যাবে। যাই হোক, তো এই জন্য এটা একটি বিষয়। আমরা দেখছি যে কৌশলগত ভূ রাজনীতিগত বিষয়ে কিছু শর্তের কথা শোনা যাচ্ছে। কৌশলগত শর্ত, ভূ রাজনৈতিক শর্ত, মায়ানমারের সাথে সীমান্ত এলাকাজনিত শর্ত, চীনের সাথে সম্পর্কগত শর্ত, আরো কিছু জিনিস হয়তো এখানে জড়িয়ে যেতে পারে। প্রথম কথা হচ্ছে আসলে আমাদের সরকার এমন গোপন চুক্তি করতে পারেন কিনা, এবং আমরা যে ধরনের চুক্তি, যে শর্ত জনগণের কাছে প্রকাশ করা যায় না, সেটি নিঃসন্দেহে সন্দেহজনক। আপনি যে কথাই বলুন না কেন যে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষতি হবে এরকম কোনো বিষয় মানা যাবে না, করবো না আমরা, অনেক কথা আপনি বলতে পারেন, কিন্তু বাস্তবিকতে যে শর্ত জনগণের কাছে প্রকাশ করা যায় না সেই শর্ত নিঃসন্দেহে দেশের স্বার্থ বিরোধী। তো আমরা এগুলো থেকে আসলে মুক্তি চাই। এমনকি আমেরিকার সাথে এরকম কোনো চুক্তি করে বাংলাদেশের পরবর্তী কোনো রাজনৈতিক সরকারও যদি আসে, সেই সরকার আমেরিকার এরকম অ্যাগ্রেসিভ মনোভাবের বিপরীতে, তাদের যে ডমিনেন্সি পাওয়ার এর বিপরীতে এই চুক্তিগুলো থেকে বেরিয়ে আসার আসলে সুযোগ আছে কিনা। আর আমরা শুনতে পাচ্ছি যে এই মাসেই পাল্টা শুল্ক নিয়ে অফিসিয়ালি আমাদের দেশের চুক্তি হবে।
আমেরিকান সরকারের সাথে। এখনও যেটা হয়েছে এটা চুক্তি হয়নি, তারা বলেছে যে তারা টোয়েন্টি পার্সেন্ট অতিরিক্ত শুল্ক নেবে। তো এই বিষয়গুলো আমরা বলতে চাই জনগণের কাছে প্রকাশ করুন প্রত্যেকটা বিষয়। যদি দেশের স্বার্থবিরোধী কিছু হয়, জনগণ উচ্চ ট্যাক্স ট্যারিফও যদি আরোপ করা হয়, জনগণ সে বিষয়টাও মেনে নেবে, কিন্তু দেশের স্বার্থবিরোধী কোনো কিছু জনগণ মেনে নেবে না। তাই আমরা সরকারের প্রতি আহ্বান জানাতে চাই, জনগণকে বাইপাস করে কিছু করার চেষ্টা করবেন না। আমরা শিল্প নির্ভর দেশ নই, কৃষি নির্ভর দেশ, কিন্তু এক্ষেত্রেও আমাদের স্ট্যাটাসটা আমরা ডাউন করে দিচ্ছি কিনা, আমরা এটা কোনোভাবেই মানতে রাজি নয়। আমাদের দেশের সক্ষমতা যেমন বাড়ানো উচিত, কিছু পরিকল্পনা থাকা উচিত। দেশ যদি কৃষি নির্ভর দেশ হয়, তাহলে কৃষিতে আমাদের সক্ষমতা কোন জায়গায় আছে, আমরা এগুলো নিয়ে প্ল্যান আসা উচিত। আপনি অনেক কিছু সংস্কার নিয়ে প্রস্তাব আহ্বান করছেন, সবগুলো বিষয় নিয়ে তো প্রস্তাব আহ্বান করতে পারেন। জনগণের অনেক ইচ্ছা আছে, জনগণের মধ্যে অনেক ধরনের ক্যাপাসিটি আছে, যে বিষয়গুলো মানুষকে ইনক্লুড করা হলে সেই বিষয়গুলো ভালো পরামর্শগুলো আসতে পারে। জনগণ যদি মনে করে যে আমাদের এই পলিসি মেকিংয়ে আমাদের অংশগ্রহণ আছে, সেক্ষেত্রে যদি কোনো ভুল হয় জনগণ ক্ষমা করতে পারে, কিন্তু জনগণকে বাইপাস করে কিছু করবেন এটা আসলে জনগণ মেনে নেবে না। দেশের স্বার্থবিরোধী কিছু আপনারা করবেন, এটা আমরাও মেনে নেব না। ট্রাম্প প্রশাসন যাই করুন না কেন, বাংলাদেশের মানুষকে বোকা ভাবার কোনো সুযোগ নেই। এদেশের রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে দেশের সরকারগুলোকে চিপায় ফেলে দেশ বিরোধী কোনো চুক্তি করতে যদি বাধ্য করে, জনগণ হাসিনা সরকারকে যেমন যেমন উৎখাত করেছে, তেমনি যে কোনো পরাশক্তির রক্তচক্ষুকে উপেক্ষা করে যে কোনো চুক্তি ছুঁড়ে ফেলে দিতে সরকারকে বাধ্য করবে। সুতরাং আমরা বলতে চাই, দেশের স্বার্থবিরোধী কোনো কিছু যাতে না হয়। আবার বলা হয়েছে যে এখন বাড়তি ট্যারিফ নিয়ে একটা খসড়া চুক্তি হবে, আমেরিকার ড্রাফটটা বাংলাদেশে পাঠাবে, বাংলাদেশ কাটছাট করে আবার পাঠাবে। ড্রাফটিংটা যদি তারাই করে, বাংলাদেশ কাটছাট করে কতটুকু ফেলতে পারবে আমাদের ইতিমধ্যে বোঝা হয়ে গিয়েছে। সরকারের কর্তা ব্যক্তিদের মুরদ কতটুকু আছে সেটাও আমাদের দেখা হয়ে গিয়েছে। সুতরাং এই বিষয়গুলো নিয়ে জনগণের সাথে শেয়ার করুন, সবগুলো বিষয় জনগণের জানার অধিকার আছে। আল্লাহ আমাদের দেশকে নিয়ে দেশপ্রেমিক জনগণ এবং আমাদের রাষ্ট্রীয় কর্তা ব্যক্তিদের মধ্যে দেশপ্রেম তৈরি করে দিন এবং তার আলোকে সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন। ও আখির।